সুপ্রিয় প্রবাসী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। এখান থেকে এক ভাই আসছে স্বর্ণ কিনতে। তো এখানে আজকে অনেকগুলো জিনিস নিলাম। তো এখানে কি কি নিছি, কোনটার ওজন কতটুকু, বিস্তারিত আমি ভিডিওটিতে ক্লিয়ার করব। এখানে টোটাল ওজনটা এবং টোটাল প্রাইসটা কত টাকা আমি আপনাদেরকে একটা আইডিয়া দেওয়ার চেষ্টা করব। সৌদি আরব রিয়াদ ভাতা আজকে স্বর্ণ আমরা কত করে কিনলাম সেটা আমি আপনাদেরকে বিস্তারিত ক্লিয়ার করব। ভিডিওটির সাথে থাকবেন, স্কিপ করবেন না, পুরোটা ভিডিও দেখলে আপনি সবকিছু বুঝতে পারবেন। তো এখানে টোটাল ওজনটা কতটুকু এবং টোটাল প্রাইসটা কত টাকা আমি আপনাদেরকে এক নজরে দেখিয়ে দেবো। টোটাল ওজনটা যদি বলি তাহলে এখানে আছে সাতষট্টি গ্রাম চার মিলি, সাতষট্টি গ্রাম চার মিলি আছে এখানে টোটাল ওজনটা। এবং এখানে আমি প্রত্যেকটা প্রত্যেকটা ভিডিওতে আপনাদেরকে বলার চেষ্টা করি, একমাত্র ডিজাইনের জন্য কিন্তু দামটা কম বেশি হয়ে থাকে। এখানে দেখতেছেন ফিঙ্গারিং আছে, ছোট ফিঙ্গারিং চারটা, একটা দুইটা তিনটা চারটা, এখানে চারটা ফিঙ্গারিং আছে দেখতেছেন। এবং একটা লকেট আছে, ছোট একটা লকেট আছে। এবং এখানে কানের দুল আছে দুই জোড়া, একটা কানের দুল এখানে একটা, তারপর আরেকটা আছে ঝুমকা। ঝুমকার প্রাইসটা কিন্তু বেশি হয়, বেসিক্যালি ঝুমকার প্রাইসটাও কিন্তু মজুরিটা কিন্তু একটু বেশি হয়। এবং এখানে বেনি চেনটা দেখতেছেন, বেনি চেনের মজুরি কিন্তু নর্মাল ডিজাইনের থেকে দুই থেকে তিন রিয়াল করে প্রতি গ্রামে মজুরি বেশি হয়ে থাকে। এবং এখানে চুড়ি আছে দেখতেছেন, টোটাল ওজনটা হলো আপনার সাতষট্টি গ্রাম, সাতষট্টি গ্রাম চার মিলি আছে। আজকে আমরা টাকা দিছি আপনার চব্বিশ হাজার একশো, টোটাল দিছি আপনার চব্বিশ হাজার একশো টাকা দিছি আমরা, একশো রিয়াল দিছি টোটাল প্রাইসটা। এবং সাতষট্টি গ্রাম চার মিলি, তাহলে এখানে পড়তেছে আপনার তিনশো সাতান্ন রিয়াল পঞ্চাশ পয়সা পড়তেছে প্রতি গ্রাম, তিনশো সাতান্ন রিয়াল পঞ্চাশ পয়সা পঞ্চাশ পয়সা পড়তেছে প্রতি গ্রাম আপনার। এটা ব্যাট মজুরি সবকিছু সহকারে। এখানে ডিজাইনের জন্য কিন্তু দাম কম বেশি হয়ে থাকে। এখানে যদি আপনার ফিঙ্গারিং দেখতেছেন চারটা না হইতো, যদি অন্য কোনো জিনিস হইতো সেক্ষেত্রে কিন্তু আবার প্রাইস আর একটু কম হইতো। এখানে ঝুমকাও দেখতেছেন, ঝুমকার প্রাইসগুলো কিন্তু বেশি, একটা লকেট আছে। তো বেসিক্যালি ছোট জিনিসের দামগুলো একটু বেশি হয়ে থাকে, যেটা আমি প্রত্যেকটা ভিডিওতে আপনাদেরকে বলার চেষ্টা করি। তো এখানে এক গ্রামের দাম আজকে পড়তেছে আপনার তিনশো সাতষট্টি রিয়াল, তিনশো সাতান্ন রিয়াল পঞ্চাশ পয়সা করে পড়তেছে প্রতি গ্রাম আপনার। এবং এটা ব্যাট মজুরি সব কিছু সহকারে। এখানে এগুলো হলো বেসিক্যালি দুই গ্রাম প্লাস আছে এক একটা দেখতেছেন। এই ফিঙ্গারিংগুলোর ডিজাইন হলো এক একটা দুই গ্রাম প্লাস আছে, দুই গ্রাম আছে, দুই গ্রাম এক মিলি আছে, এক গ্রাম নয় নয় মিলি আছে, এগুলো এরকম। তো এখানে এই ছোট যে জিনিসটা, এখানে ছোট এটা, এটার ওজনটা হলো আপনার এক গ্রাম নয় মিলি। এক গ্রাম নয় মিলি যদি আমরা হিসাব করি তাহলে তিনশো ছাপ্পান্ন করে যদি হিসাব করি, তিনশো সাতান্ন করে যদি হিসাব করি তাহলে পূরণ এক গ্রাম নয় মিলি, তাহলে এটার দাম পড়তেছে ছয়শো আটাত্তর রিয়াল। এই ফিঙ্গারিংটার দাম ওজন পড়তেছে, দাম পড়তেছে আপনার ছয়শো আটাত্তর রিয়াল। এবং এটা ব্যাট মজুরি সবকিছু সহকারে। একজোড়া ঝুমকা আছে, ঝুমকার ওজনটা হলো নয় গ্রাম। এই ঝুমকা নয় গ্রাম যদি আপনি নেন তাহলে এটা নিতে পারবেন তিনশো সাতান্ন, তিনশো সাতান্ন পূরণ নয় গ্রাম, তাহলে এটার দাম পড়তেছে তিন হাজার দুইশো তেরো রিয়াল। এই ঝুমকাটা নিতে পারবেন আপনার তিন হাজার দুইশো তেরো রিয়ালের মধ্যে এই এক জোড়া ঝুমকা নিতে পারবেন দেখতেছেন। এবং এখানে ব্যাট মজুরি সবকিছু সহকারে কিন্তু আমরা এই দামটা বলতেছি।
এই ডিজাইনটা দেখতেছেন, এই কানের দুলের ডিজাইনটা, এটা হলো সাড়ে চার গ্রাম থেকে পাঁচ গ্রামের মধ্যে নিতে পারবেন। এটা পাঁচ গ্রাম আছে। তো পাঁচ গ্রাম যদি আপনি নেন তাহলে এটা দামটা পড়তেছে তিনশো সাতান্ন পূরণ পাঁচ গ্রাম, তাহলে এটা দাম পড়তেছে সতেরোশো পঁচাশি রিয়াল। সতেরোশো পঁচাশি রিয়ালে আপনি এই এক জোড়া কানের দুল নিতে পারবেন। দেখতেছেন এখানে একটা বেনি চেইন আছে, এই বেনি চেইনটার ওজনটা হলো নয় গ্রাম। বেনি চেইন এটা নিতে পারবেন নয় গ্রামের মধ্যে। দেখতেছেন খুবই সুন্দর ডিজাইনটা। নয় গ্রাম যদি আপনি নেন তাহলে এই নয় গ্রামের দাম পড়তেছে আপনার তিনশো তিনশো সাতান্ন পূরণ নয় গ্রাম, তাহলে এটার দাম পড়তেছে দুই হাজার তিন হাজার দুইশো তেরো রিয়াল। তিন হাজার দুইশো তেরো রিয়ালের মধ্যে আপনারা এই বেনি চেনটা নিতে পারবেন। দেখতেছেন। এবং এখানে ছোট একটা লকেট আছে তিন গ্রাম এক মিলি, এটার ওজনটা হলো তিন গ্রাম এক মিলি। তিন গ্রাম এক মিলি যদি আপনারা নেন এই লকেটটা, তাহলে আলাদাভাবে নিলে কিন্তু আপনার প্রাইস বেশি পড়বে। আমরা একত্রিতভাবে হিসাব করেছি, that's why এটা কিন্তু রেট পড়ছে তিনশো সাতান্ন। আপনি আলাদাভাবে নিতে গেলে এটা তিনশো পঁয়ষট্টি থেকে তিনশো সত্তর রিয়াল করে প্রতি গ্রাম পড়বে আপনার। তো এটা যদি আমরা হিসাব করি তিনশো সাতান্ন পূরণ তিন গ্রাম এক মিলি, তাহলে এটার দাম পড়তেছে এগারোশো ছয় রিয়াল। এগারোশো ছয় রিয়ালের মধ্যে আপনি এই একটা লকেট পেয়ে যেতেছেন, দেখতেছেন। এবং এখানে সর্বশেষ আমি আপনাদেরকে দেখাবো এক জোড়া চুড়ি আছে। এই চুড়িটার ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর দেখতেছেন। এটার ওজনটা হলো আপনার পঁচিশ গ্রাম, চব্বিশ গ্রাম নয় মিলি, চব্বিশ গ্রাম নয় মিলি আছে এই দুইটা চুড়ি দেখতেছেন। এবং এটা সাইজ হলো আঠারো সাইজ, মাগাজটা হলো আঠারো। আপনি যদি সাইজটা একটু বড় নেন সেক্ষেত্রে প্রাইস আর একটু বেশি পড়বে বা ওজনটা একটু বেশি হবে। তো এটার হলো আপনার তিনশো সাতান্ন পূরণ চব্বিশ গ্রাম নয় মিলি, তাহলে এই এক জোড়া চুড়ির দাম পড়তেছে আট হাজার আটশো উননব্বই রিয়াল। আট হাজার আটশো উননব্বই রিয়ালে আপনারা এই এক জোড়া চুড়ি পেয়ে যেতেছেন, দেখতেছেন। এবং এখানে ব্যাট মজুরি সবকিছু সহকারে এই দামটা আমি আপনাদেরকে দিয়েছি। এখানে সৌদি আরব, রিয়াদ, ভাতা, ইয়েমেনি গোল্ড মার্কেট থেকে যদি স্বর্ণ কিনেন তাহলে এরকম প্রাইসের মধ্যে আপনারা স্বর্ণ কিনতে পারবেন। ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।